সহসাই থামছে না বরাদ্দহীন প্রকল্প বাস্তবায়ন, তবে ধাপে ধাপে এই তালিকা বিলুপ্ত করা হবে। তখন আগাম বাজেট বরাদ্দ ছাড়া কোনো প্রকল্পই বিবেচনা হবে না। নতুন অর্থবছরে এমন নির্দেশনা পেয়েছে সব মন্ত্রণালয় ও বিভাগ। পরিকল্পনা কমিশন বলছে, এডিপি বাস্তবায়নে নতুনত্ব আনার চেষ্টা চলছে, তবে দ্রুত প্রশাসনের সব পর্যায়ে মানসিকতা বদলানো কঠিন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
আগের অর্থবছর শেষ হয়েছে প্রায় এক মাস আগে, তারপরও জুন পর্যন্ত উন্নয়ন বাজেটের কতটা বাস্তবায়ন হয়েছে তার তথ্য প্রকাশ করেনি পরিকল্পনা বিভাগ। তবে কার্যক্রম যে ঢিমেতালে চলছে তার নজির মিলছে জুলাই থেকে মে মেয়াদের প্রতিবেদনেই। বলা হচ্ছে, গেল অর্থবছরের প্রথম 10 মাসে খরচ করা গেছে মাত্র 41 ভাগ অর্থ। পরিকল্পনা বিভাগ অবশ্য এটিকে ধীরগতি বলতে নারাজ। বলা হচ্ছে, বড় উন্নয়ন প্রকল্প বাদ দিয়ে ছোট ও গণমুখী উদ্যোগে বেশি নজর দেওয়া হচ্ছে। বাদ দেওয়া হয়েছে আগের সরকারের নেয়া রাজনৈতিক প্রকল্প। যাচাই বাছাই করা হচ্ছে অনেক ঠিকাদারের বিল, তাই কমেছে সার্বিক অর্থ ছাড়।
বিল্ডিং বানানো, ইনফ্রাস্ট্রাকচার বানানো, এগুলো সহজ, এই ধরনের প্রকল্প বেশি আসে। কিন্তু ধরা যায় শিক্ষার একটা গুণগত মান মানে উন্নয়নের জন্য একটা প্রকল্প, সেটা নিতে হলে কি শুধুমাত্র তো মন্ত্রণালয় একা পারবে না, তাহলে তাদের হয়তো আমার ধারণা একটা আলাদা টেকনিক্যাল কমিটি থাকা উচিত, অ্যাডভাইজার যারা সারা বছর চিন্তা করবে ওটা নিয়ে কী ধরনের প্রকল্প ওই মন্ত্রণালয় নিতে পারে।
এখন এডিপি বইয়ের সবুজ পাতার বরাদ্দহীন তালিকা যাচাই করছে পরিকল্পনা কমিশন। চলতি অর্থবছরের মধ্যে এমন 258টি প্রকল্প বাধ্যতামূলক শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে শেষ পর্যন্ত এই সংখ্যা গিয়ে দাঁড়াতে পারে 400-র উপরে। অর্থ সংকট হলে বরাদ্দহীন প্রকল্প বাস্তবায়ন সফল হবে কিনা তা নিয়ে অবশ্য সন্দেহ আছে।
পলিটিক্যাল মানে ইয়েতে যেটা নেওয়া হয়েছে যেসব প্রজেক্ট, সেগুলোকে একটু বিবেচনা করা উচিত। এক, দুই হচ্ছে যে সেগুলোর যে মূল্যায়নটা, হ্যাঁ, অতি মূল্যায়ন হয়েছে বলে আমাদের কাছে মনে হয় বা আমরা দেখেছি, সেই জায়গাতেই একটু ইন্টারসেপ্ট করতে হবে।
গত 11 মাসে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের 11টি সভা করেছে অন্তর্বর্তী সরকার। এ সময় বিভিন্ন প্রকল্পের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে 1 লাখ কোটি টাকার বেশি। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।